সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলা বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় রামচন্দ্রপুর হাটের ঠিক পাশেই আপনাদের অত্যন্ত সুপরিচিত একটি এলাকা সীমান্তবর্তী অঞ্চলে আতিয়া এগ্রো ফার্মে। এখান থেকে আপনাদেরকে শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো 2024-কে টার্গেট করে আপনারা নিতে পারবেন। খুব ভালো ভালো মানের এবং সুন্দর সেরা জাতের শাহিওয়াল গরুগুলো আজকে কালেকশন করেছেন আতিয়া এগ্রো ফার্মের মালিক আমাদের আকবর ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
তো কতগুলো গরু আজকে আপনি আমাদেরকে দেখাবেন?
ভাই। আমি দেখাবো আজকে 8 পিস।
8 পিস। এছাড়াও কি গরু আছে বাসায়?
জি আছে, আরো আছে।
আচ্ছা, দর্শক চাইলে এসে দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকেও দেখাই আসলে জাত মানটা কেমন রয়েছে, কেমন কি দাম দর চাচ্ছেন।
হ্যাঁ দেখুন।
প্রথম যে গরুটা, এটা কিছুটা লাল কালার নাকি?
জি লাল, কিছুটা মানে লালে, ঠিক আছে।
নাভি কম্বল তো বেশ ঝুলন্ত আছে।
জি
আচ্ছা, এই পাশটাকে একটু সরান তো, গরুটা আমরা ফুল ফ্রেমে দেখাই দর্শকদেরকে। শাহিওয়াল গরুর ক্ষেত্রে মাথা চূড়া তো মেন নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
চূড়া দেখেন, মাথা দেখেন, আর বডি দেখেন, অনেক লম্বা।
এই গরুটার দাঁত পড়েছে?
হ্যাঁ জি, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি ওজন আশা করছেন, মানে মাংসের ওজনটা বলবেন?
এটা মাংস আপনার 5.5 মণ থেকে 5.75 মণ আছে।
5.5 মণ থেকে 5.75 মণ আশা করছেন।
5.75 মণ আছে, 6 মণ বলবো না, 5.75 মণ হবে আর কি।
আচ্ছা, 5.75 মণ। এটা কেমন দাম দর হলে দিতে পারবেন?
জি জি। এটা আপনার দাম আমরা চাচ্ছি 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
দাম দর করতে পারবে, ঠিক আছে।
তো দাম দর সাপেক্ষে নিতে পারবে নাকি?
তাহলে জি জি, দাম দর সাপেক্ষে নিতে পারবে।
বাজারের মতো এখানেও আপনার সাথে দাম দর করে নিতে পারবে।
জি নিতে পারবে। জি জি অবশ্যই পারবে।
আচ্ছা, পাশেরটা একটু দেখান আমাদেরকে। এটা আবার পাকা লাল কালার নাকি?
হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই, ঠিক আছে।
শাহিওয়াল গরু।
জি এটাও শাহিওয়াল।
আচ্ছা, এই পাশে ধাক্কা দেন, আমরা দেখাই গরুটাকে।
হুম।
শাহিওয়াল জাতের যে গরু দর্শক, শাহিওয়াল গরুর কিন্তু মাথা চূড়া নাভি কম্বল দেখলেই বোঝা যায়।
লেজ টেজ। জি জি।
আচ্ছা, এই গরুটার দাঁতের কি পরিস্থিতি?
এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
জি জি, এটাও দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আশা করছেন?
এটা আপনার 6 মণ প্লাস আছে ভাই।
6 মনের উপরে হবে এটা।
জি জি, 6 মণ প্লাস আছে, 6 মণের উপরে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
এটার দাম চাচ্ছি আমি 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি
আচ্ছা, দাম দর করে নিতে পারবে?
জি, দাম দর করে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 3 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই, এখনো দাঁতে নাই এটা গরু।
পাকিস্তানি শাহিওয়াল, এগুলো এটা আবার আগের দুইটা থেকে বেশি উঁচু নাকি?
জি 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 জি, এটা উঁচু, এখনো দাঁতে নেই এটা গরু। এটা আপনার 24-এ না হলে 25-এ খুব পারফেক্ট হবে গরু। আর পাছা টাছা আর হাত পা দেবে।
আচ্ছা, 24-এ কি আশা করা যায়?
24-এ আশা করা যায়, তারপরে এখন ই না, কিন্তু ওর পাছাটা দেখেন এখনো দাঁতে নাই গরু, অনেক বড় হবে।
অনেক বিশাল আকৃতির গরু হবে এটা।
জি জি জি।
আকবর ভাই, এটার এখন কেমন ওজন আছে?
এটা আপনার 6 মণ 10 কেজি আছে ভাই।
6 মণ 10 কেজি আছে।
জি জি।
কেমন দাম দর হলে দেওয়া যায় এটা?
ভাই এটার দাম চাচ্ছি আমি 1,92,000 টাকা।
1,92,000 টাকা।
জি জি, 1,92,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কি দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম করে নিতে পারবে, সমস্যা নেই।
পাশের যেটা ধরে আছেন আপনি, এটা একদম কালচে লাল নাকি?
জি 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 জি
এটা লাল কালারটা খুবই গাঢ়।
জি, এটাও পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু, ঠিক আছে।
আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এটা আপনার দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক, শাহিওয়াল গরুর বৈশিষ্ট্য কিন্তু নাভি কম্বল চূড়া মাথাতে,
চূড়া দেখে দেখেন আর কি দেখেন কত অনেক লম্বা, অনেক।
মাজাটা অনেক মোটা।
জি জি, অনেক ভালো গরু এটা একটা।
ওজন কেমন হবে এটার?
এটা আপনার 6.5 মণ হবে ভাই।
6.5 মন।
জি,
দামের দিকে কেমন রাখছেন এটা?
এটা আপনার দাম চাচ্ছি আমি 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
জি জি, দাম দর করে নিতে পারবে, ঠিক আছে।
দাম দর করে নিতে পারবে? সবই যে দেখছি একদম হাই, মানে হাই পার্সেন্টেজ গরু।
হ্যাঁ জি, এবারকার হাই গরু আপনার সবই আমার, ছোটগুলো দিন নাই এখন কুরবানি।
আচ্ছা আচ্ছা, ছোটগুলো মানে ছোট আছে বাসায়, চাইলে কেউ নিতে পারবে।
জি জি, ছোট আছে ওগুলো নাই জি, আপনার এগুলো 24-এর জন্য বললে আপনার 100 110-এর মধ্যে এরকম আছে।
ওগুলা কেমন প্রাইসের মধ্যে আছে? 100 110-এর মধ্যে গরু আছে।
জি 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 আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল ভাই গরু, ঠিক আছে।
এটা একটা লাল শাহিওয়াল, দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটাও দুই দাঁত, ঠিক আছে। জি, আর মাথা টাথা অনেক চামড়া ই আছে এটা গরু, এটাও খুব ভালো জাতের গরু।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটাও এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটা আপনার 5.5 মণ হবে ভাই।
5.5 মন।
জি জি,
দামের দিকে কেমন কি রাখা যাবে এটাকে?
এটা আপনার দাম 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
জি জি জি, দাম দর সাপেক্ষে বিক্রি হবে।
দাম দর সাপেক্ষেই তো বিক্রি হবে নাকি? আচ্ছা, পাশের যেটা আছে আপনার কালেকশনে 6 নাম্বারটা, এটাও কিছুটা আনকমন কালার নাকি?
জি, এটা আনকমন কালার শাহিওয়াল, এর দেশির ক্রস আছে এটা, বুঝতে পারলেন? এটা আনকমন।
মানে এটার সাথে দেশি বীজ আছে অথবা শাহিওয়াল বীজ দেশি গাভী।
জি জি জি, এটা অরিজিনাল শাহিওয়াল। জি জি জি, এরকম।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল তারপরও সুন্দর আছে, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটাও দুই দাঁত। জি জি, এটা 5 মণ হবে ভাই।
এটা ওজনে কেমন হবে ভাই? 5 মন হবে।
জি, এটা 1,60,000 টাকা।
দামটা কেমন রাখছেন? 1,60,000।
জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবে ভাই।
দাম দর করে নিতে পারবে? আচ্ছা, পাশের যেটা আছে আপনার কালেকশনে, এটা হচ্ছে 7 নম্বর গরু, একদম
7 নম্বর গরু, এটাও শাহিওয়াল, এটা শাহিওয়াল আর সিন্ধি গরু ভাই, ঠিক আছে।
টকটকে লাল কালারের গরু নাকি?
জি জি, শাহিওয়াল আর সিন্ধি মিক্স আছে এটা গরু।
শাহিওয়াল সিন্ধি মিক্সড।
জি জি,
আচ্ছা আচ্ছা,
এটাও দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি, এটা দুই দাঁত হয়ে গেছে।
ওজনে কেমন হবে এটা?
এটা আপনার 4.75 মণ হবে, 4.5 মণ প্লাস হবে, 4.75।
4 মন 30 কেজি আশা করছেন।
জি জি, এটা 1,45,000 টাকা।
দাম তাহলে কত এটার? 1,45,000 টাকা।
জি জি জি, দাম দর সাপেক্ষে।
দাম দর সাপেক্ষে বিক্রি হবে। শেষের যেটা আছে এটা একটু বড় সাইজের
জি, এটা বড়, এটা শাহিওয়াল গরু, এটাও দুই দাঁত গরু আপনার।
শাহিওয়াল গরু, দুই দাঁত বয়স।
জি জি
তাহলে আপনার কাছে যেগুলো আছে সবই প্রায় দুই দাঁতের।
জি, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আশা করছেন?
এটা আপনার 5 মণ প্লাস আছে, জি জি, 5 মণের ওপরেই আছে।
5 মনের উপরে। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম চাচ্ছি 1,65,000 টাকা। এই যে চামড়া টামড়া দেখেন।
চামড়া অনেক ঢিল আছে, আসলে জায়গা স্বল্পতার কারণে সেভাবে দেখানো যায় না।
জি, এটা 2400 করতে পারবে, 2500 করতে পারবে। জি
এখানে তো গরু দেখলাম মোটামুটি 4 মন 30 কেজি থেকে শুরু করে 6 মন 10 কেজি পর্যন্ত, এই
জি, 6 মণ 10 কেজি। আবার এই আপনার 5.5 মণ প্লাস হবে সব।
এভারেজ 5.5 মন।
জি, একটাই আছে খালি ওই 4 মণ 30 কেজি আপনার, তাছাড়া সবই 5.5 মণ, 5.75 মণ, 6 মণ, 6 মণ 10 কেজি, ঠিক আছে।
আচ্ছা, বাকিগুলো সব উপরেই 6 মন 10 কেজি। আচ্ছা,
এবারে আপনার 5.5 মণ প্লাস হবে সব গরু।
এভারেজে কত করে হলে দিতে পারবেন?
এই 8টা গরু যদি খামার পাটি নিতে চাই, ঠিক আছে, আপনার 1,66,500 টাকা করে হলে দেবো ভাই।
জি,
500 টাকা করে হলে জি দিতে পারবো আমি, আমার কিনা জিনিস।
1,66,500 টাকা করে হলে দিতে পারবেন,
তারপরও দামের মাঝে একটু হয়তো 500 এদিক সেদিক।
সম্মানই হবে।
জি জি, সম্মান তো অবশ্যই হবে আপনাদের চ্যানেল এরিয়াতে।
আচ্ছা, তো দর্শক আমাদের আকবর ভাই এখান থেকে আপনাদেরকে বিগ সাইজের গরুগুলো দেখিয়েছে। এই গরুগুলো যদি পছন্দ হয় ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, ফোনে কথা বলে নিতে পারবেন। পাশাপাশি ভাইয়ের ঠিকানা তো আমরা দিচ্ছি, রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, একদম সীমান্তবর্তী অঞ্চল রামচন্দ্রপুর হাট এসে ভাইকে ফোন দিবেন, ভাইয়ের বাসায় এসে থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ জি জি।
তাহলে আজকের মতো ভাই বিদায় নেবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।